তেমনি তেমনি করে নাচ দেখি মা, ব্রজে যেমন নেচেছিলি হয়ে বনমালী, অসি ছেড়ে বাঁশি লয়ে, মুন্ডমালা ছেড়ে বনমালা ধরে, তেমন করে নাচ দেখি মা। মাঘ মাসে হয়ে থাকে শ্রী শ্রী রটন্তী কালী পূজা। সমস্ত কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে হওয়ার পিছনে একটা পৌরাণিক গল্প রয়েছে। যেই পৌরাণিক গল্পে আমরা দেখতে পাই রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী। রটন্তী শব্দের মধ্যে রয়েছে রটে যাওয়া কথাটি। রটে যাওয়া অর্থাৎ মুখে মুখে প্রচারিত হওয়া। রটন্তী কালী পূজাও এই সঙ্গে জড়িত। কিন্তু কী ঘটেছিল, কী বা রটেছিল? রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। মনে করা হয় এই বিশেষ দিনেই দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়ে থাকে। আবার লোককথা অনুসারে শোনা যায় এদিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজ মুণ্ডচ্ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন। আবার শাস্ত্র মতে যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় রাধা ভাববিভোর ছিলেন, সেই সময়ে একদিন রাতে গোপিনীরা ও রাধারানী তার বাঁশির আওয়াজ শুনে চমকে উঠেছিলেন। সবাই কুঞ্জবনের দিকে ছুটে গিয়ে দেখলেন রাস রাসেশ্বর শ্রীকৃষ্ণকে। বাঁশির মধুর সুরে আত্মহারা হয়ে সবাই নাচতে লাগলেন। কিন্তু রাধার ননদ জটিলা ও কুটিলা খুঁজছিলেন এক অবসর রাধার চরিত্রকে দাগযুক্ত করার জন্য। আর ওই চতুর্দশীর রাতে তারা রাধা কৃষ্ণের দিব্য প্রেম দেখে ততক্ষণে নিজের ভাই আয়ানের কাছে সেই রটনাটা ছড়িয়ে দেন যে রাধা পরপুরুষের সঙ্গে প্রেমলীলা করছেন। কালীভক্ত আয়ান অত্যন্ত ক্রুব্ধ হয়ে তলোয়ার হাতে নিয়ে রাধার মুখোমুখি হতে কুঞ্জবনের দিকে প্রস্থান করেন। অন্তর্যামী শ্রীকৃষ্ণ অঘটনের টের পেয়ে প্রেমময়ী রাধাকে রক্ষা করার জন্য ধরলেন কালী রূপ, যেখানে পীতাম্বরধারী হলেন রক্তবস্ত্রধারী আর বাঁশির সঙ্গে ধরলেন অসি, পুষ্পমাল্য হয়ে গেল মুন্ডমালা।
ক্রোধান্বিত অবস্থায় যখন আয়ান এসে দেখেন রাধারানী কৃষ্ণ নয়, মা কালীর পায়ে জড়িয়ে ধরে ভক্তিবশে কাঁদছেন, এই দেখে তার হাত থেকে তলোয়ার পড়ে যায় মাটিতে। যেই ইষ্টের তিনি এত বছর সাধনা করার পরও দেখা পাননি, সেই রাধার নিষ্পাপ ভক্তিতে প্রকাশিত হয়েছেন। তিনি তার ভুল বুঝতে পেরে কাঁদতে কাঁদতে ঘরের দিকে ফিরলেন। জটিলা আর কুটিলাও এক দিব্য দর্শনের সাক্ষী হলেন। শ্রীরাধা কোনো সাধারণ গোপিনী নন, বরং যে স্বয়ং আদ্যাশক্তি তা সেদিন তারা বুঝতে পেরেছিলেন। অপরাধ বোধে তারা মাটিতে সাষ্টাঙ্গ দণ্ডবৎ প্রণাম করতে লাগলেন ও গোবিন্দ যখন মথুরা প্রস্থান করেন তখন সন্ন্যাসী মতো জীবন করে তারা শ্রীরাধা ও শ্রীকৃষ্ণের দিব্য প্রেমের প্রচার করলেন। রাধার প্রতি মিথ্যা রটনা হয়ে উঠল বৈষ্ণব ও শাক্ত ধর্মের মিলন সেতু, কৃষ্ণ কালী রূপের দর্শন। আর এই বার্তায় আয়ান ঘোষ এবার ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণও এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়ায় ওই দিন বিশেষভাবে কালী পুজোর প্রচলন হলো, আর তার নাম হলো রটন্তী কালী পুজো। তাই এই বিশেষ দিনে তন্ত্রমতে বিশেষভাবে পূজা করলে পরে বিশেষ ফল পাওয়া যায় মায়ের কৃপায়। ওই বিশেষ দিন স্মরণ করেই বিশেষ তিথিতে হয় রটন্তী কালী পুজো। সমস্ত মন্দির ও অনেক বাড়িতেও এই দিন আয়োজন করা হয় বিশেষ পুজোর। আবার দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছর তিনটি কালী পুজো খুব বড় করে পালন করা হয়, যার মধ্যে একটি হলো মাঘ মাসের রটন্তী কালী পুজো। এই মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়।
জয় মা রটন্তী কালীর জয়।